আমরা দেখেছি বিএলও গুলা দেওয়া হয়েছিল বিশেষ সম্প্রদায়ে, ওদেরকেই পনেরো জন টাকা হয়েছে। এটাই তো আমাদের সন্দেহ ঘনীভূত হয়েছে যে এই কুটচালকে আমরা ধরতে পেরেছি।
জঘন্য মানসিকতা, তাদের সেই বিকৃত মানসিকতার ধিক্কার জানাই, তাদের এই সমস্ত বক্তব্যের আমরা প্রতিবাদ জানাই। শ্রীভূমি জেলা কংগ্রেসের নেতৃত্ব হয়তো ভেবে নিয়েছেন, তো ভাবছেন যে এটা পশ্চিমবঙ্গ হয়ে গেছে।
S R বা স্পেশাল রিভিশন নিয়ে শাসক বিরোধী সংঘাতে উত্তপ্ত হয়ে উঠেছে শ্রীভূমির রাজনৈতিক মহল। নির্ভুল ভোটার তালিকা তৈরির কাজ ঘিরে BJP ও কংগ্রেসের মধ্যে তীব্র সংঘাত দেখা দিয়েছে। কয়েকজন বিএলও সুপারভাইজারদের পরিবর্তন করাকে কেন্দ্র করে CONGRESS বিজেপির মধ্যে আরম্ভ হয়েছে বাকযুদ্ধ। কংগ্রেসের অভিযোগ, বেছে বেছে বিশেষ সম্প্রদায়ের বিএলওকে পরিবর্তন করার পেছনে চক্রান্ত রয়েছে। বিজেপির প্রশ্ন, বিশেষ কোনো সম্প্রদায়ের ভোট লাভ করে CONGRESS নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন নাকি? একটি শুদ্ধ ভোটার লিস্ট তৈরি হোক, CONGRESS এটা চাইছে না। কংগ্রেসের মন্তব্য, তাদের নেতা রাহুল গান্ধীর বলা মতে শ্রীভূমিতে ভোট চুরি শুরু হয়েছে। বিজেপির প্রত্যুত্তর, এটা কংগ্রেসের জঘন্য এবং বিকৃত মানসিকতা। এই নিয়ে BJP ধিক্কার জানায়। রাজ্য জুড়ে চলছে ভোটার লিস্ট সংশোধনের কাজ। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলছে এই বিশেষ পুনর্বিবেচনা প্রক্রিয়া। কিন্তু শ্রীভূমি জেলায় আচমকা কয়েকজন বিএলও সুপারভাইজারকে বদলি করাকে কেন্দ্র করে শুরু হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। বদলির ঘটনাকে চক্রান্ত বলেছে CONGRESS. তাদের অভিযোগ, বেছে বেছে একটি বিশেষ সম্প্রদায়ের বিএলওদের সরানো হয়েছে। কংগ্রেসের দাবি, দলের নেতা রাহুল গান্ধীর বক্তব্যের মতোই শ্রীভূমিতে ভোট চুরির প্রস্তুতি শুরু করেছে BJP. অভিযোগ, নানা বাহানায় বৈধ ভোটারদের নাম কেটে দেওয়া হচ্ছে। কর্মসূত্রে বাইরে থাকা মানুষদের উপস্থিতির বাধ্যবাধকতা দেখিয়ে নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে বলে অভিযোগ বিরোধী দলের।
হতেও পারে। আমরা দেখেছি বিএলও গুলা দেওয়া হয়েছিল বিশেষ সম্প্রদায়ে, ওদেরকেই পনেরো জন টাকা হয়েছে। এটাই তো আমাদের সন্দেহ ঘনীভূত হয়েছে যে এই কুটচালকে আমরা ধরতে পেরেছি বলেই আমরা খবর পেয়ে সাথে সাথেই আমরা জেলা উপায়ুক্তের সাথে প্রথমে টেলিফোনে যোগাযোগ করি, তারপর আমরা যিনি ইনচার্জ আছেন উনার কাছে আমরা গিয়ে স্মারকপত্র দিয়েছি। পনেরো জন বিএলওকে ওদেরকে ছেটে ফেলা হলো এবং তারই জায়গায় আরো পনেরো জনকে নিয়ে আসা হলো বিএলও সুপারভাইজার। তো সেটা তো সন্দেহ দানা বেঁধেছে আমাদের মনে, নিশ্চয়ই কোনো একটা ঘটনা হতে যাচ্ছে।
এই স্পেশাল রিভিশনের কাজটাকে কেন্দ্র করে আমাদের নেতা রাহুল গান্ধী যে বলছেন ভোট চোর, ভোট চোর, এই ভোট চুরিটা শুরু হয়েছে। ভোট চুরির তালিকা দুইভাবে, একটা হচ্ছে যার হোল্ডিংয়ে পাঁচটা বুথ আছে সেখানে আরও দুইটা বুথ ইনক্লুড করে দেওয়া বাইরে থেকে, আরেকটা হচ্ছে হোল্ডিংয়ের পাঁচটা বুথ থেকে তিনটা বুথ ছাঁটাই করে দেওয়া। আমাদের এখানে এই স্পেশাল রিভিশনে আমরা লক্ষ্য করছি পরিকল্পিতভাবে ভোট ছাঁটাই করা হচ্ছে এবং ছাঁটাই করার অজুহাত হিসাবে যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক ভোটারকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে। এবার ভাবুন বন্ধুগণ, আমাদের এই শহরে এই শহরের অনেক ছেলেরা যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, কম্পিউটারের ডিপ্লোমা নিয়েছে, তারা সবাই বাইরে থাকে।
এখানে একটা পরিবেশ সৃষ্টি করার জন্য, যে পরিবেশটা বিহারে হয়েছিল করার জন্য SR এর ব্যবস্থা করেছেন। আমাদের দাবি, প্রথমে যেভাবে বলা হয়েছিল এক বাড়িতে গিয়ে বাড়ির হেডম্যান অথবা পার্শ্ববর্তী লোক, যে লোকটা বাড়িতে নেই তার সার্টিফিকেটটা বা তার সাইনটা দিলে তার ভোটার লিস্টে নামটা।
অন্যদিকে কংগ্রেসের এই অভিযোগে ক্ষুব্ধ BJP. শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য জানান, এই মন্তব্য কংগ্রেসের বিকৃত মানসিকতার পরিচয়। বিজেপির যুক্তি, শুদ্ধ ও নিখুঁত ভোটার লিস্ট তৈরির কাজেই আপত্তি তুলছে CONGRESS. মৃত ব্যক্তিদের নাম বা অবৈধভাবে থাকা মানুষের নাম বাদ দেওয়া নিয়ে কংগ্রেসের আপত্তিকর কারণ কি তা নিয়েও প্রশ্ন তুলেন তিনি।
জঘন্য মানসিকতা, তাদের সেই বিকৃত মানসিকতার ধিক্কার জানাই, তাদের এই সমস্ত বক্তব্যের আমরা প্রতিবাদ জানাই। দুর্ভাগ্যজনকভাবে ওনারা যে বক্তব্য রাখছেন যে লিস্ট পরিবর্তন হয়েছে আর ইসলাম ধর্মাবলম্বী তেরো জন না বারো জনকে বাদ দিয়ে নূতন বারো জন না তেরো জনকে দেওয়া হয়েছে, তারা হিন্দু ধর্মাবলম্বী। জেলা CONGRESS নেতৃত্বের কাছে এই বিষয়টা পরিষ্কার হওয়া দরকার আছে। যাদেরকে দেওয়া হয়েছে এরা কেউ আমার দলের কর্মী নয়, এরা ওনারা কি বিশেষ কোন সম্প্রদায়ের উপরে ভিত্তি করে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন নাকি? এই জন্যই বলছে, কেননা CONGRESS চাইছে না SR হোক, CONGRESS চাইছে না সঠিকভাবে একটা নির্ভুল ভোটার লিস্ট তৈরি হোক। CONGRESS এটাই চাইছে যে একটা ভুলে বড় ভোটার লিস্ট থাকুক, তাদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকুক, আর তাদেরকে নিয়ে যাতে নির্বাচনী ভোট বৈতরণী ওনারা পার হতে পারেন, এটাই তাদের চেষ্টা আছে। এই জঘন্য মানসিকতা তাদের পরিহার করার দরকার আছে। কি বক্তব্য আছে এটা থেকে একটা বিষয় পরিষ্কার আছে যে CONGRESS নামক রাজনৈতিক দল আজকের দিনে আর নির্বাচনী ব্যবস্থার উপরে তারা বিশ্বাস রাখেন না বা তাদের সেই নির্ভরশীলতা নেই। শ্রীভূমি জেলা কংগ্রেসের নেতৃত্ব হয়তো ভেবে নিয়েছেন যে ওনারা যেভাবে বক্তব্য রাখছেন, যেভাবে আজকের দিনে সাংবাদিক বৈঠক করে লাগাম ছাড়া কথাবার্তা বললেন, যে তারা হয়তো ভাবছেন যে এটা পশ্চিমবঙ্গ হয়ে গেছে, আসামেও তারা এইভাবে করতে চাইছেন নাকি? যে মানুষ ইতিমধ্যে ইহলোক ত্যাগ করেছে, অর্থাৎ যার মৃত্যু হয়েছে, যে মহিলার বিয়ে হয়ে গেছে, যে তার নিজের বাড়িতে নেই, নিজের বাবার বাড়িতে নেই, এখন শ্বশুর বাড়িতে আছে, লিস্টে থাকবে বা ভোটার লিস্টে থাকবে, ইলেকশন কমিশন তাদের নাম রাখবে আর ওনারা ওই ভোটে নির্বাচিত হবেন, তাদের কি এরকম ইচ্ছা আছে নাকি? না, যে মানুষগুলো এই অঞ্চলেরই নয়, যারা বাইরে থেকে এসেছে বা বাংলাদেশ থেকে যারা এখানে থাকে, যাদের নাম এই লিস্টে থাকার কথা নয়, তাদের ভোটে ওনারা নির্বাচিত হবেন, আর ওই ভোটে ওনারা নির্বাচিত হয়ে ওনারা বিধায়ক হবেন, ওনারা সাংসদ হবেন, আর ওই বিধায়করা সরকার গঠন করবেন, তাদের এই ইচ্ছা আছে নাকি? এটা থেকে পরিষ্কার ব্যবস্থা এটা বোঝা যায় যে SR এর যারা বিরোধিতা করছেন ওনারা আজকের দিনে ওনাদের পায়ের নিচের মাটি সরে গেছে, ওনারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস হারিয়ে নিয়েছেন, ওনারা রাজনৈতিক ব্যবস্থা যেটা আছে তার উপরে ওনাদের বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই।
ভোটার তালিকা সংশোধনের মতো প্রশাসনিক প্রক্রিয়া ও রাজনৈতিক সংঘাতে উত্তপ্ত হয়ে ওঠায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি। কি ভুল, কোনটা শুদ্ধ, এটা ভেবে পাচ্ছেন না সাধারণ জনতা।